তো আমরা এটা কিভাবে করব? তো বা দিব, এবং তোমাকে একটা জিনিস খেয়াল করতে হবে। কি খেয়াল করতে হবে দেখো, এখানে যেহেতু রুট আছে, তো এখন তোমাকে এই রুট কি করতে হবে, কাটতে হবে, অর্থাৎ এই রুট তোমাকে বাদ দিতে হবে। এখন তুমি কি করলে এই রুটটা বাদ দিতে পারবা? তা আমরা জানি কি যে যদি রুট থাকে এবং তাকে যদি তুমি আবার বর্গ করো তাহলে কি হয়ে যায়, এই রুট এবং বর্গ কাটাকাটি যায়। অর্থাৎ তোমাকে তাহলে এখানে কি করতে হবে, এই উভয় পক্ষে তোমাকে বর্গ করতে হবে। x plus 3 whole square দিব এবং root x plus root 3 তার হোল স্কোয়ার দিব। বা এখন তুমি যদি দেখো এই রুট এবং স্কোয়ার বাদ যায়, এখানে থাকবে কি তাহলে x plus 3 সমান, এখন তুমি যদি একটু দেখো এইটা আবার কিন্তু কাটাকাটি যাচ্ছে না। তো আমরা এখানে কোন সূত্রটি ব্যবহার করব, এটি হচ্ছে a plus b তার হোল স্কোয়ার যে সূত্রটি আছে, a square plus 2ab plus হচ্ছে কি তোমার বি স্কোয়ার। আমরা কি করব এখানে এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তো দেখি আমরা কি করতে পারি, তাহলে বা দিব এবং এটাকে তুমি কি করবা, এ কল্পনা করবা এবং এটাকে তুমি বি কল্পনা করবা। এখন আমরা কি করব, এই অংশটাকে এরকমভাবে সাজাবো। তো আমরা যদি সাজাই কি লিখতে পারি, যে রুট এক্স তার হোল স্কোয়ার দিব, প্লাস দিব, সূত্রে 2 দিব, ইন্টু কি লিখব, রুট এক্স ইন্টু হচ্ছে কত তোমার রুট থ্রি এবং রুট থ্রি তার হোল স্কোয়ার দিব, বা এক্স প্লাস 3। এখন এই রুট এবং স্কোয়ার বাদ যায়, থাকে কি তাহলে এখানে এক্স থাকবে, এইখানে থাকবে কি তাহলে দেখো এটা কি আছে, এটা হচ্ছে রুট এক্স এবং রুট থ্রি। এখন তুমি দেখো এই দুটো কিন্তু সেমই, কি আছে দেখো এই এক্সটাও রুটের ভিতরে আছে, এই থ্রিটাও রুটের ভিতরে আছে। তাহলে তুমি এটা কিভাবে লিখতে পারো, তাহলে আমরা কি এটা এভাবে লিখতে পারি না যে থ্রি এক্স তার রুট, আমরা এখানে সেটাই লিখব যে 2 তারপর হচ্ছে root over three x plus এই স্কোয়ার এবং রুট বাদ যায়, থাকে কি তো এখানে থ্রি থাকে। বা এখন আমরা কি করব, যেহেতু এক্স এর মানটা দরকার, তা আমরা কি করব, এটা আমরা এদিকে নিয়ে আসি। তাই আমরা এক্স প্লাস 3 এবং এই এক্সটাকে এদিকে নিয়ে আসি, আবার এই থ্রিটাকে এদিকে নিয়ে আসি। আমরা জানি যে সমান চিহ্নের ডানে বা বামে গেলে কি হয়ে যায়, যদি সাইন প্লাস মাইনাস থাকে তাহলে তা পরিবর্তন হয়ে যাবে। আর এইখানে থাকবে কি তাহলে 2 রুট থ্রি এক্স।
বা দিব, এবং তুমি দেখো এই এক্স এক্স বাদ যাচ্ছে, আবার এই থ্রি এবং এই থ্রি বাদ যায়, তাহলে এখান থাকে কত? 0, আর এইখান থাকে হচ্ছে তোমার 2 √3 এক্স। এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, যে কি লিখতে পারি, যে 2 √3 x is equal to তোমার 0, বা এখন √3 এক্স আমরা কি করব, এটা এদিকে নিয়ে যাব। এখন যদি তুমি 0 রে 2 দিয়ে ভাগ করো কত হবে? 0ই হবে, বা √3 এক্স তার হোল স্কোয়ার দিব এবং 0 তাকে আমরা একটা হোল স্কোয়ার দিয়ে দিই, কিন্তু শূন্যের স্কোয়ার দেওয়া যা না দেওয়াও তা, বা স্কোয়ার এবং রুট কি যায় কাটাকাটি যায়, এখানে থাকবে তাহলে হচ্ছে তোমার 3 x is equal to 0, বা x is equal to তোমার কত হবে? 0 হবে। অর্থাৎ এটি হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ গ হবে অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, কারণ হচ্ছে তোমাদের একটি লাইক বা কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ দেয় এবং একটি ভালো লাগে কাজ করে। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।